জি, আসসালামু আলাইকুম। আমার নাম আকলিমা, আমার বাসা নারায়ণগঞ্জ সোনারগাঁ। আমার বয়স 38। আমার পেশা আমি শিক্ষকতা করি। আমার অ্যাকচুয়ালি 2016 থেকেই ব্যাক পেন ছিল, যার কারণে আমি অনেক সময় নিচু হয়ে বা ভারী কোনো কাজ করতে পারিনি, লং টাইম বসে থাকতে পারিনি, লং টাইম একটু দাঁড়িয়ে কোনো কাজ করতে পারিনি। করতে গেলেই আমার অনেক বেশি ব্যথা অনুভব হতো। তারপর আমি অনেক ডাক্তার, এ পর্যন্ত অনেক ডাক্তারের কাছে গিয়েছি, দেখানো হয়েছে, কিন্তু কোনো ফল পাইনি। এমনি ব্যথা ওষুধ খেলে একটু কম ছিল, কিন্তু আবার ব্যথাটা পুনরায় আসতো। বলতো ওনারা তো ওষুধ দিত, ওনাদের ওষুধ খেতাম বা ওনাদের কথা মেনে চলতাম, কিন্তু মূলত আমার যে অসুখটা মানে একেবারে নির্ধারিতভাবে ওনারা বলতে পারে না। জিজ্ঞেস করলে মানে বলতো যে আপনার একটু সমস্যা আছে, কিছু ডিসিপ্লিন মেনে চললে আপনার এটা কন্ট্রোলে আসবে। কিন্তু আসলে কি সমস্যাটা ছিল আমি এতদিনও জানতাম না। তো স্যারের সন্ধান পেলাম আমার একজন রিলেটিভের কাছ থেকে। তারপরে আসলাম, স্যারকে দেখানোর পরে উনি যেভাবে আমার থেরাপি নিতে বললো বা এখানে ভর্তির কথা বললো, থেরাপি নিচ্ছি, তো আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেকটা বেটার। আর এখানকার ফেসিলিটি, তারপর সার্ভিস, তারপর আমার যে থেরাপি দিচ্ছেন উনিও খুব ভালো। ওনার মানে যে আমার ধরে ধরে উনি থেরাপিগুলি দিচ্ছেন, এতে আমি অনেকটা উপকৃত। প্লাস আমার এখন আগের মতো ব্যথা হয় না, আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেকটা বেটার ফিল করি। আমার মতো যারা এরকম অনেক ব্যথায় ভুগছেন বা এরকম অসুস্থতায় আছেন, তাদের কাছে মানে আমার একটাই মেসেজ, ওনারা যেন আমি যেভাবে এই হসপিটালে আসলাম, তথ্য নিয়ে স্যারকে দেখালাম, স্যারের ডিসিপ্লিন অনুযায়ী আমি চলতেছি বা থেরাপি দিতেছে, তো আমার সবার কাছে অনুরোধ, ওনারা যেন নিজেদের সুস্থতার জন্য, নিজেদের জন্য স্যারের কাছে আসেন এবং এখানে এসে ট্রিটমেন্টগুলি নিয়ে যান। তাহলে আমি মনে করি অনেকটা বেটার হবে বা তা নিজেদের শরীরের জন্য অনেক উপকৃত হবে। জি, আর পরিশেষে এটাই বলবো যে সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি, সুস্থভাবে চলতে পারি। আমার আমার আরেকটা অনুরোধ, আপনারা স্যারের জন্য দোয়া করবেন, ওনার মতো একজন ডক্টর যেন আমাদের মাঝে দীর্ঘ জীবন বেঁচে থাকেন, দীর্ঘায়ু দেখ আল্লাহ, উনি যেন অনেককেই এরকম ওনার সেবাটা দিয়ে যেতে পারেন। এর জন্য সবার কাছেই অনুরোধ, সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।